এসছেন, এই বিষয়ে আমরা ওনার মুখ থেকেই কিছু গান বা সবকিছু শুনবো। ধন্যবাদ। কাটুন কাটুন। আজকে এই পাটের হারভেস্টিং এর টাইম, এই মিটিং এ ভুবন বাদ্যকর মহাশয়, উনি বীরভূম জেলার দুবরাজপুরে ওনার বাড়ি, সেই জায়গা থেকে এখানে এসছেন আপনাদের সামনে ওনার অভিজ্ঞতা বা আমাদের পাটের সম্পর্কে কিছু বলার জন্য।
এই যে আপনারা পাট চাষ করেন দেখে আমার খুব আনন্দিত হলো। আপনারা যে সবাই এসে হাজির হয়েছেন এটাও আনন্দিত। তো আমি চাষ করেছি, ধান চাষ করেছি, আলু চাষ করেছি, পাটের মানে পাট শাক চাষ করেছি, গম চাষ করেছি, এসব করেছি। তবে আপনাদের এখানে যে পাট চাষ দেখলাম সারা রাস্তাতে, খুব আনন্দিত হয়েছি আমি দেখে। তবে আরো বেশি করে লাগাবেন, আপনাদের উন্নত আরো বাড়বে। রাজা, এ রাজা, সালাম সালাম, এ রাজা সালাম সালাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম, তোমার গগন চুম্বি দেখতে এলাম। মোরাই গরি সাদা সিধে মাটির মানুষ, চাষ করে খাই, মোদের রাজা পাট ছাড়াই আমার পাট জানা নাই। পাট মানে রাজা পাট, পাট পাট মানে রাজা পাট। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম।